আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা ব্যতিক্রমী জিনিস দেখাবো, সেটা হচ্ছে আইপিএস। আইপিএস যদিও ব্যতিক্রম কিছু না, কিন্তু ব্যতিক্রম হলো এটাই যে এটা হলো লিথিয়াম ব্যাটারির সাথে ইনক্লুড, মানে একটা বক্সের মধ্যেই সব কিছু ইনক্লুড করে দেওয়া। তো এটা সম্পূর্ণ নতুন একটা ব্যবস্থাপনা বলতে পারেন। ভাইটা হচ্ছে বিদেশে থাকে, তো উনি বলছে যে ভাইয়া আমার বাসায় কেউ থাকে না, শুধু মেয়ে মানুষ থাকে বাসায়, এই ঝামেলা করতে পারবে না, অত নড়াচড়াও করতে পারবে না, কোনটার সাথে কি কানেকশন দিতে হয় এটাও সে বুঝবে না। আপনি এমন একটা ব্যবস্থা করে দেন যাতে একটার মধ্যে সব কিছু থাকে। তো যাই হোক, বহু চিন্তা ভাবনা করে আমি লিথিয়াম ব্যাটারি সহ একটা সিস্টেম করে দিয়েছি তাকে। তো ব্যাটারিগুলোর কথা যদি বলি, একদমই নতুন ব্যাটারি, চব্বিশ সালের ব্যাটারি দিয়েছি। বাট ওনার কাছ থেকে কিন্তু আমি নতুনের যে দাম তার তিন ভাগের এক ভাগ দামেই দিয়েছি। আর এটা হচ্ছে আইপিএস এর মেশিন, টোটাল একটা মেশিন, পিওর সাইন ওয়েভ। এটা আমি মেশিনটা আলাদাভাবে বানায় নিয়ে আমি সার্কিটগুলো খুলে এটাতে আমি ইনক্লুড করেছি। আর এটার সবথেকে বিশেষত্ব একটা বিষয় হলো, সেটা হলো এটা সোলার সাপোর্ট করবে। সোলার সাপোর্ট বলতে এই যে দুইটা তার ইয়ে করছি, সোলার থেকে কানেকশন করলে এর যে মানে আইপিএস এর যে চার্জিং যে ব্যবস্থা, ওইটা আর তখন চার্জ করবে না। আর ব্যাটারিতে আমি ব্যালেন্সার দিয়েছি, এইটা হলো ব্যালেন্সার। আর বিএমএসটা দিয়েছি, দেখেন কত বড়, এবং বিএমএস এর সঙ্গেও ব্যালেন্সার আছে। তো আইপিএসটা totally pure sine wave. Sine wave I P S R square wave I P S এর মধ্যে পার্থক্য হলো, স্কোয়ার ওয়েভ যে ট্রান্সফরমার বা যে সার্কিটগুলা, ওইগুলাতে আপনার একটা ফ্যানে বা ইলেকট্রিক ডিভাইসে ওটা তরঙ্গ ফ্রিকোয়েন্সিগুলা আপনার স্কোয়ার ওয়েভ হয়, যে কারণে ওইগুলা ফ্যান দিলে শব্দ করে বা ইলেকট্রিক গ্যাজেটগুলার সমস্যা হয়। কিন্তু সাইন ওয়েভগুলা, যে সাইন ওয়েভের যে আইপিএসগুলা, এগুলাতে আপনার ওই শব্দও হয় না এবং ভোল্টেজের কোনো ইয়ে তারতম্য হয় না, যে কারণে কোনো ইলেকট্রিক ডিভাইস নষ্ট হয় না। আর এটার কানেকশন দেওয়ার ব্যবস্থাগুলো এদিকে রাখছি। এখানে কুলিং ফ্যান দিয়েছি, এখানে আপনার যে আউটপুট হবে, আউটপুটের ইয়েগুলো দিয়েছি। এটা হলো ব্যাটারির ভোল্টেজের যে ইয়ে সেটা দিয়েছি মিটার। আর এখানে আইপিএস এর সমস্ত ইনফরমেশনগুলো এখানে থাকবে। তো এখানে কয়েলের কথা যদি বলি, আপনি বিভিন্ন ব্র্যান্ডের যদি কয়েল ইয়ে ট্রান্সফরমার নেন, সেখানে আপনার কপার পাবেন না, সেখানে অ্যালুমিনিয়াম। কিন্তু আমি দিয়েছি টোটালি একদম তামার কয়েল। এই কয়েলগুলো সম্পূর্ণ তামার। দেখেন প্রলেপ আছে উপরে একটা, প্রলেপের নিচে তামা বোঝাই যাচ্ছে। আর এই হলো ব্যবস্থাপনা। আর এই হলো ইয়ে, উপরের ইয়েটা লাগাতো খোকা, ঢাকনাটা লাগাতো। আর একটা জিনিস সেটা হচ্ছে যারা খুব বড় বড় সেট আপ করতে চান, অর্থাৎ এটা যেমন এই মেশিনটা আছে, এটা ছয় দশমিক দুই কিলো। এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে মেশিনটা হলো ছয় কিলো, ছয় দশমিক দুই। আবার এটা হলো আটচল্লিশ ভোল্ট সাপোর্টেড, কিন্তু অন্যান্য মেশিনের থেকে এটার দাম কম। আর এটার সব থেকে বড় দিক হচ্ছে এটা অন গ্রিড অফ গ্রিড দুইটা সিস্টেমেই কাজ করবে। এ একটা আছে, এটা হচ্ছে আপনার তিন দশমিক দুই কিলো। এই যে এটা তিন দশমিক দুই কিলো, এটা চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট ডিসি ব্যাটারি সাপোর্ট করবে। তো এই মেশিনগুলোও আমার কাছ থেকে নিতে পারবেন, অনেক কম দামেই নিতে পারবেন। আর যারা প্যানেল নিতে চান, প্যানেলও আছে, অনেক আছে প্যানেল, আলহামদুলিল্লাহ। তো এই হলো ব্যাটারির টোটালি সৌন্দর্য। এবং এটা যদি আপনি ঘরের মধ্যে রাখেন তাহলে আমার মনে হয় না যে দেখতে মানে অসুন্দর লাগবে। আচ্ছা, ব্যাটারিটা খোল, এই এটা খোল। এটার কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে এটাতে লিথিয়াম ব্যাটারি দেওয়ার কারণে এই এই আইপিএসটা মিনিমাম একেবারেও যদি সে সার্ভিস না পায়, এই ব্যাটারিটার থেকে সে মিনিমাম দশ বছর ব্যবহার করতে পারবে। কারণ এই ব্যাটারিগুলা সাড়ে চার হাজার সাইকেল, অর্থাৎ সাড়ে চার হাজার বার চার্জ এবং ডিসচার্জ করতে পারবে।
আর এটাতে আমি একটা হেভি বিএমএস দিয়েছি, কারণ এটা হেভি বিএমএস দেওয়ার কারণ এটাই যে লোডটা যেভাবেই হোক যাতে তার কোনো রকম ডিস্টার্ব না হয়, এজন্য বিএমএসটা হেভি দিয়েছি। আর ব্যাটারিতে তো অবশ্যই গ্যারান্টি থাকে, মেশিনেও গ্যারান্টি থাকে, বাট মেশিন খুলে ফেলেছি তো ওই কোম্পানি আর হয়তো মেশিনে গ্যারান্টি দেবে না। তবে সাধারণত এই মেশিনগুলোর ডিস্টার্ব কম হয়, একেবারেই হয় না বলতেই চলে। আমিও একটা ব্যবহার করছি, এনাদের কাছ থেকে ব্যাটারি এই মেশিন নিয়েছি, তো মোটামুটি ভালো। আর আমি যেগুলো বিক্রি করছি, অনেকই বিক্রি করছি, কারোরই কোনো প্রবলেম হয়েছে বলে আমার জানা নাই আর কি। তো এখানে সেন্সার আছে, যেটাতে এই যে ব্যাটারির মধ্যে একটা সেন্সার দিয়েছি, যেটাতে ব্যাটারি যদি ওভারহিট হয় তাহলে আপনার সার্কিটটা ব্রেক করে দিবে। এখানে কুলিং ফ্যান দিয়েছি, যাতে আপনার এক্সস্ট এবং গরম হাওয়া যেগুলা ওগুলা বের হয়ে যাবে বাইরে। তো এই হলো মোটামুটি সিস্টেম। আপনারা যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে এই ধরনের সিস্টেম করতে চান, তো এই সিস্টেমটার ভাইয়ের খরচ হয়েছে ব্যাটারি পঁচিশ হাজার টাকা, আর মেশিন পনেরো হাজার, আর ক্যাসিং ট্যাসিং দিয়ে আরও দুই হাজার টাকা, টোটালে বিয়াল্লিশ হাজার টাকা, তাই না? বিয়াল্লিশ হাজার টাকা মতো খরচ হয়েছে এটা। তো এই বিয়াল্লিশ হাজার টাকা খরচ করে আপনি যদি দশ বছর মনে করেন ব্যবহার করতে পারেন বা ইয়ে করতে পারেন, দেখি এটা ইয়ে কর, এই যে ধরার জিনিস দিয়েছি সুন্দর একটা, তাহলে ক্ষতি কি? আপনি এটা উল্টা পাল্টা যাই করেন কোনো সমস্যা হবে না। আর একটা বড় কথা কি, আমি এক্সট্রা দুইটা লাইন করে দিয়েছি, এটা এগুলো কিন্তু ডিসি লাইন, এখান থেকে আপনি ডিসি যে কোনো জিনিস চালাইতে পারবেন। প্লাস আপনি ইচ্ছা করলে এখান থেকে যদি আপনার আইপিএস এর চার্জিং ব্যবস্থা নষ্ট হয়ে যায়, আপনি এখান থেকে চার্জও করতে পারবেন, ঠিক আছে? এই হলো ব্যাপার। আবার পারো। তো যাই হোক, আমাদের যাদের এই জাতীয় সিস্টেম দরকার এবং যারা বাইরে থাকেন, বিশেষ করে আমার যত কাস্টমার তার নাইনটি ফাইভ পার্সেন্টই প্রায় বাইরে থাকে। এক ভাইকে গতকালকে চাঁদপুর প্যানেল দিয়েছি আট পিস এবং গ্রডের মেশিন দিয়েছি পাঁচ কিলো। তো এভাবেই আর কি উনিও বাইরের থেকে এসছে, বাইরের থেকে এসে আমার কাছ থেকে নিল। তো আপনারা যারা বাইরে থাকেন বা দেশের মধ্যে থাকেন, তারা যে কেউ অর্ডার করলে আমার কাছে একটু সময় নিয়ে অর্ডার করবেন, তাহলে আমি দেখা যাচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো সময় মতো। তো যাই হোক, আমরা সবাই চেষ্টা করব সঠিক পথে থাকা। আর একটা কথা মানুষ জিজ্ঞাসা করে, ব্যাটারিগুলো কি আসলে চলে? তো আমি মোটামুটি এই ব্যাটারিটা কালকে লোড টেস্ট করছি, আমি চব্বিশ ঘন্টা লোড পেয়েছি। আমার একটা ইন্টারনেটের বড় মেশিন, অর্থাৎ মানে এটাকে বলা হয় ওএলটি। অনেক লোড দিয়েই টেস্ট করছি, প্রায় আমি চব্বিশ ঘন্টা লোড দিয়েও আমার জিনিসটা চলে গেছে। আর এই ব্যাটারিগুলো আমি তিন বছর আগেও বিক্রি করছি, কিন্তু কারোরই কোনো প্রবলেম এখনও পর্যন্ত হয় নাই। মাঝে মধ্যে কি হয়, ওই বিএমএসটা অনেক সময় একটু ডিস্টার্ব করে, তো বিএমএসে ডিস্টার্ব করলে অটো কাট যদি মেশিনে থাকে সেক্ষেত্রে সমস্যা হয় না। তো যাদের ব্যাটারি প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one two three nine eight three six two. যাদের এই ধরনের মেশিন লাগবে বা সোলার সিস্টেম লাগবে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের ইজি বাইক বা মিশুকের জন্য ব্যাটারি লাগবে বা আইপিএসের জন্য এক্সট্রা কোনো ব্যাটারি লাগবে, আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আর পৃথিবীতে বেঁচে থাকতে হলে যেমন খাবারের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়, ঠিক অমনভাবেই আপনাকে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হলে অবশ্যই আপনাকে সৎ পথে থাকতে হবে এবং অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। আর কাউকে ঠকিয়ে জীবনে কেউ কখনো বড়লোক হতে পারবে না। আর একটা কথা হচ্ছে, পৃথিবীতে আপনি যাদের জন্য করছেন মনে করেন তারা আপনার জন্য কিছুই করবে না, অতএব আপনার নিজের জন্য করবেন। নিজের জন্য করলে কি হবে, আপনি আখেরাতে মুক্তি পাবেন। এবং আল্লাহ কোরআনে বলছে যে আখেরাতের একটা দিনের সমান তোমাদের পৃথিবীর হাজার বছরের সমান, অর্থাৎ সেই দিন একদিন সমান হবে এক হাজার বছর। আপনি চিন্তা করেন, এই রোদে যদি আপনাকে খাবার, পানি বা কোনো রকম ছাতা ছাড়া, বাংলাদেশে এখন তেতাল্লিশ ডিগ্রিও আমাদের এখানে টেম্পারেচার হয়েছে, তো এই অবস্থায় যদি আপনাকে দাঁড় করে রাখা হয়, একদিনই যদি আপনি থাকেন, কি হবে অবস্থাটা? তো চেষ্টা করেন ওই দিন যেন রহমতের ছাতা আপনার মাথার উপরে থাকতে পারে, সেই প্রস্তুতিও যেন থাকে সবার। তো যাই হোক, যারা মেশিন নেবেন, আইপিএস ব্যাটারি যারাই যা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one two three nine eight three six two. আরেকটা কথা, আপনার বিভিন্ন রকমের গাড়ির চার্জার, যেগুলো হলো লিথিয়ামের চার্জার, ওগুলো আমি আমদানি করছি, ওগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।